সড়কে শৃঙ্খলা ফেরাতে ব্যর্থতা স্বীকার করলেন DMP commissioner আসাদুজ্জামান মিয়া। পাশাপাশি এ বিষয়ে কঠোর অবস্থানে যাবার ঘোষণাও দিয়েছেন তিনি। ফিটনেসহীন ও মেয়াদ উত্তীর্ণ গাড়ি চলতে না দেবার হুঁশিয়ারি দিয়ে DMP commissioner জানান, পথচারীদেরও আইন মেনে চলতে হবে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে গত নয় মাসে পাঁচটি বিশেষ অভিযান চালায় ঢাকা মহানগর পুলিশ। এছাড়া বিআরটিএ এবং ডিএমপির নিয়মিত মামলা তো আছেই। তারপরও প্রগতি সরণিতে বিশ্ববিদ্যালয় ছাত্র আবরারকে চাপা দেয়া বাসের বিরুদ্ধে ছিল সাতাশ মামলা, ছিল না রুট পারমিটও।
সুতরাং
জরিমানা কিংবা মামলা কোনো কিছুতেই শৃঙ্খলা ফিরছে না সড়কে। এমন পরিস্থিতিতে পরিবহন মালিক শ্রমিকদের নিয়ে ট্রাফিক শৃঙ্খলা ও সচেতনতা বিষয়ক মতবিনিময় সভার আয়োজন করে ডিএমপি।
আমি বলেছিলাম যে আপনারা চুক্তিভিত্তিক বন্ধ করেন, আমরা কাউন্টার সিস্টেম চালু করব, তাহলে চুক্তিভিত্তিক বন্ধ হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমি আজকে সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা সেই কাজটি করার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদেরকে কাউন্টার দেয় নাই।
সড়কের শৃঙ্খলা ফেরাতে পুলিশের ব্যর্থতা স্বীকার করে DMP commissioner আসাদুজ্জামান মিয়া জানান, শুধু চালক বা হেলপারই নন, পরিবহনে অনিয়ম পাওয়া গেলে মালিকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আমি কারোর ঘাড়ে দোষ দিব না, কিন্তু ওভারঅল বলবো ঢাকা শহরের পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতা দায়ভার আমি যাদের কথা বললাম, যারা দায়িত্বপ্রাপ্ত, কেউ আমরা এড়াতে পারি না।
DMP commissioner বলেন, ফুট ওভারব্রিজ, জেব্রা ক্রসিং ও আন্ডারপাস ব্যবহার না করলে এখন থেকে পথচারীদের জরিমানার পাশাপাশি তাৎক্ষণিক শাস্তি পেতে হবে।
যে জীবনের ঝুঁকি নিয়ে foot over bridge, zebra crossing ব্যতীত ঝুঁকি নিয়ে আমি এভাবে কানে ইয়ারফোন লাগিয়ে, মোবাইল লাগিয়ে রাস্তা পেরিয়ে অ্যাক্সিডেন্টের কারণ হব, আর দোষ হবে বাসের ড্রাইভারের, এটা হতে পারে না।
নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি অংশ মেয়রের আশ্বাসে কর্মসূচি স্থগিত করলেও আরেকটি অংশ রাজধানীর নর্দ্দায় প্রগতি সরণিতে মানববন্ধন করেছে। Adilur Rahman, Independent News, Dhaka.